হজরত আবু জহম রাদিয়াল্লাহু তাআলা আনহু বলিতেছেন, ইয়ারমুকের যুদ্ধে আমি পানির মশক নিয়া আমার চাচাতো ভাইয়ের তালাশে বাহির হইলাম। ইচ্ছা ছিল কিছুমাত্র জান বাকি থাকিলে পানি পান করাইব ও তাহার হাত মুখ ধৌত করিয়া দিব। হঠাৎ দেখি তিনি নিকটেই পড়িয়া আছেন। আমি পানি নিয়া অগ্রসর হইলাম, তিনি পানি পান করিবেন। এই মুহূর্তে অপর এক আহত ব্যক্তি পানি পান করিবার জন্য আর্তনাদ করিয়া উঠিল। চাচাতো ভাই প্রথমে সেই ব্যক্তিকে পান করাইতে ইঙ্গিত দান করিলেন। আমি তাহার নিকট পানি নিয়া গেলাম। ঠিক সেই মুহূর্তে অন্য এক ভাই কাতর স্বরে পানির প্রতি ইশারা করিলেন। তিনি তৃতীয় ব্যক্তিকে প্রথমে পানি পান করাইবার জন্য আমার প্রতি ইশারা করিলেন। আমি তাড়াতাড়ি তৃতীয় ভাইয়ের নিকট যাইয়া দেখি তাহার পান বাহির হইয়া গিয়াছে। দ্বিতীয় ব্যক্তির নিকট গিয়া দেখি তিনিও শাহাদত বরণ করিয়া জান্নাতবাসী হইয়া গিয়াছেন। ভাইয়ের নিকট আসিয়া দেখি তিনিও আর এহ জগতে নাই। হে মুসলমান ভাইয়েরা আমার, ইহাই ছিল তোমাদের পূর্বপুরুষদের আত্মোৎসর্গের চরম নিদর্শন। মৃত্যুকালেও পিপাসায় কাতর অবস্থায় জীবন বিসর্জন দিয়া অপর ভাইয়ের প্রতি সহানুভূতি দেখাইয়া গেলেন। আল্লাহ পাক তাহাদের ওপর রাজি খুশি হন এবং আমাদেরকে তাহাদের পদাঙ্ক অনুসরণ করিবার তৌফিক দান করুন। রুহুল বয়ানে আবদুল্লাহ বিন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু হইতে বর্ণিত আছে, হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমার উম্মতের মধ্যে সব সময় পাঁচ শত বিশিষ্ট অলি ও চল্লিশ জন আবদাল থাকেন। তার মধ্যে কেহ মারা গেলে অন্য একজন তাহার স্থলাভিষিক্ত হন। সাহাবারা তাহাদের বিশিষ্ট আমলের কথা জিজ্ঞাসা করিলে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তাহারা অত্যাচারীকে ক্ষমা করিয়া দেয়, দুর্ব্যবহারকারীদের প্রতি সদ্ব্যবহার করে ও আল্লাহর প্রদত্ত রিজিক দ্বারা অন্যের সহিত সহানুভূতি করে। হাদিসে বর্ণিত আছে যে বস্ত্রহীনের বস্ত্র ও মুসাফিরের রাত্রি যাপনের ব্যবস্থা করে, আল্লাহ পাক তাহাকে কিয়ামতের কঠিন বিপদ হইতে নাজাত দিবেন। ইয়াহিয়া বারমাকি হজরত সুফিয়ান রহমতুল্লাহি আলাইকে মাসিক এক হাজার দিরহাম দান করিতেন। সুফিয়ান রহমতুল্লাহি আলাই দাতার জন্য সেজদায় পড়িয়া দোয়া করিতেন, ইয়া আল্লাহ, ইয়াহিয়া আমার পার্থিব অভাব দূর করিয়াছে, তুমি তাহার পরকালের অভাব দূর করো। ইয়াহিয়ার মৃত্যুর পর স্বপ্ন যুগে কেহ তাহাকে জিজ্ঞাসা করিল যে আপনি কেমন আছেন? উত্তরে তিনি বলেন, সুফিয়ানের দোয়ার বরকতে আমার মাগফিরাত হইয়াছে। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তারপর ইফতার করাইবার ফজিলত বর্ণনা করিয়াছেন। একটি রেওয়ায়াতে আছে, যেই ব্যক্তি হালাল রুজি দ্বারা কাহকে ইফতার করাইবে, ফেরেশতাগণ রমজানের প্রতিটি রাতে তাহার প্রতি রহমত পাঠান। শবে কদরে স্বয়ং জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াসসালাম তাহার সহিত মুসাফা করেন। যাহার সহিত জিব্রাইল আলাইহিস সালাম মুসাফা করেন, তাহার অন্তর কোমল হয় ও চক্ষু হইতে অশ্রুধারা প্রবাহিত হয়। বিখ্যাত মুহাদ্দিস হাম্মাদ বিন সালমা প্রতিদিন পঞ্চাশ জনকে ইফতার করাইতেন। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পুনরায় বলেন, প্রথম দিকে রহমত অর্থাৎ আল্লাহর নিয়ামত তাহার দিকে রুজু হয়, প্রত্যেক মুসলমানই উহার অংশীদার হয়। আর যাহারা উক্ত নিয়ামতের শুকরিয়া আদায় করে তাহাদের জন্য রহমত বর্ধিত হইয়া যায়। রমজানের মধ্যভাগে মাগফিরাত আরম্ভ হয়, কারণ রোজার একাংশ অতিবাহিত হওয়ার দরুন উহার প্রতিদান ক্ষমার দ্বারা শুরু হয়। শেষাংশে দোজখ হইতে মুক্তি লাভ। রমজান মাসকে তিন ভাগে বিভক্ত করিবার রহস্য দ্বারা আমার নিকট প্রতীয়মান হয় যে মানুষও তিন ভাগে বিভক্ত। এক, যাহাদের মাথায় কোনো পাপের বোঝা নাই, তাহারা রমজানের প্রথম হইতেই রহমতপ্রাপ্ত হইতে থাকেন। দ্বিতীয়, যাহাদের হালকা ধরনের পাপ রহিয়াছে, তাহারা দশ দিন রোজা রাখার পর মাগফিরাতের প্রত্যাশা করিতে পারে। তৃতীয় দিন ওই সব লোক যাহারা অধিক পাপিষ্ঠ, তাহারা অনেক দিন রোজা রাখার পর দোজখ হইতে মুক্তি পায়। আর যাহারা শুরু হইতে রহমত প্রাপ্ত হন, তাহাদের জন্য শেষ পর্যন্ত রহমতের ভাণ্ডার বর্ষিত হইতে থাকে। অতঃপর হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অপর একটি জিনিসের প্রতি উৎসাহ দান করিয়াছেন, উহা এই যে মনিবগণ নিজ নিজ দাস দাসীর পরিশ্রমের বোঝা হালকা করিয়া দিবে, কারণ সেও তো একজন রোজাদার। তবে কাজের আধিক্য হইলে রমজানে দুই একজন রোজাদার চাকর বাড়াইয়া লইবে। মনে রাখিবে, ওর চেয়ে নিষ্ঠুর মনিব আর কেউ হইতে পারে যে স্বয়ং রোজা না রাখিয়া রোজাদার চাকরের প্রতি তেলে বেগুনে জ্বলিয়া তিরস্কার করিতে থাকে। আল্লাহ তাআলা বলেন, অত্যাচারীগণ অতি শীঘ্রই অবগত হইবে যে তাহারা কিরূপ শাস্তিময় স্থানে প্রত্যাবর্তন করিবে। হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবার চারটি কর্ম বেশি বেশি করিবার নির্দেশ দান করিয়াছেন। প্রথমটি হল কালেমায়ে তাইয়্যিবা।
হাদিসে ইহাকে সর্বশ্রেষ্ঠ জিকির বলা হইয়াছে। মিশকাত শরীফে আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু হইতে বর্ণিত আছে, হযরত মূসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ পাকের দরবারে আরজ করিলেন, হে আল্লাহ, আমাকে এমন একটি দোয়া শিক্ষা দিন যার দ্বারা আমি সর্বদাই আপনাকে স্মরণ করিতে পারি। উত্তর আসিল, লা ইলাহা ইল্লাল্লাহ পাঠ করিতে থাকো। হযরত মূসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বলিলেন, ইহা তো সবাই পড়িতেছে, আমি তো কোন দোয়া প্রার্থনা করিতেছি? এরশাদ হইল, হে মূসা, আসমান ও জমিন উহার অধিবাসী বিন্দুকে যদি এক পাল্লায় রাখা হয় আর কালেমাকে এক পাল্লায় রাখা হয়, তবে কালেমার পাল্লা ঝুঁকিয়া যাইবে। একটি হাদিসে বর্ণিত আছে, যেই ব্যক্তি ইখলাসের সহিত এই কালেমা একবার পড়িবে, আসমানের দরজা তাহার জন্য উন্মুক্ত হইয়া যায়, আরশ পর্যন্ত উহা পৌঁছিতে কোনো বাধা থাকে না। তবে শর্ত হইল সে যেন গুনাহে কবিরা হইতে মুক্ত থাকে। আল্লাহ পাকের আদালত হইল অতি প্রয়োজনীয় দ্রব্য সস্তা করিয়া দিয়াছেন। পার্থিব জগতে লক্ষ্য করিলে দেখা যায় অতি প্রয়োজনীয় বস্তুর কোনো অভাব নাই, যেমন বায়ু ও পানির কোনো অভাব নাই। পক্ষান্তরে কিমিয়া সপর্শমণি যাহা লাভ করা কতই না দুরূহ ব্যাপার। এইভাবে শ্রেষ্ঠ জিকির কালেমায়ে তাইয়্যিবাকে অতি সুলভ করিয়া দিয়াছেন, যেন কেউ বঞ্চিত না হয়। তবুও যে এই নিয়ামত হইতে বঞ্চিত থাকিবে সে বাস্তবিকই নিতান্ত হতভাগা। দ্বিতীয় বেশি বেশি করণীয় জিনিস ইস্তেগফার, অর্থাৎ মাপ চাওয়া। হাদিসে বর্ণিত আছে, যেই ব্যক্তি ইস্তেগফার বেশি বেশি পড়িবে, আল্লাহর তরফ হইতে শপথ অভাবেও তাহার জন্য রাস্তা খুলিয়া যায়, চিন্তা দূর হয় এবং এইভাবে রিজিক পৌঁছে তার কল্পনাও ছিল না। অন্য হাদিসে আছে, মানুষ পাপ করিবেই, তবে উৎকৃষ্ট পাপী ওই ব্যক্তি যে পাপ করিয়াই তওবা করে। আরও বর্ণিত আছে, মানুষ পাপ করিলে অন্তরে একটা দাগ পড়ে, আবার তওবা করিলে সেই দাগ মুছিয়া যায়, নহে উহা বাকি থাকিয়া যায়। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পুনরায় বেহেশত পাওয়ার ও দোজখ হইতে নাজাতের জন্য প্রার্থনা করিতে বলিয়াছেন। আল্লাহ পাক আমাকে এবং তোমাদেরকে সবাইকে তৌফিক দান করুন, আমিন।